আর আমি বিশেষ করে রাজনীতি করতে আমরা সবচেয়ে অবহেলিত। অন্যদিকে স্বতন্ত্র মতন্ত্র হওয়ার দরকার নেই। আমি সবিনয় অনুরোধ করবো যে আমরা আসার পাশে বেশি করে ভোট দিয়ে আমরা 8 নম্বর 32 2000 ভোট দিতে বেশি ভালো ভালো না পারলে কমপক্ষে হইলে 2000 দিতে। আমরা এটা প্রতিবার মধ্যে আমাদের আর কম দিলে আমরা ধানের বোর্ডে দিতাম, আমরা
কি দিতাম?
তারা কিন্তু 9 নম্বর ওয়ার্ড আছে,
গ্রামে আমাদের
ধন্যবাদ অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেবকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মির্জানগর ইউনিয়ন বিএনপির জাতি দলের সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মোল্লা সাহেব।
বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক রহমানের নির্দেশে আমরা সামনে নির্বাচন, তাদের নির্দেশে আমরা মায়েরচর নয়াহাটি গ্রামের প্রত্যেক আমি অনুরোধ করছি, আমরা যাতে এদিক সেদিক না যেয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে কথা আমার যে।
যে কোনো সমস্যা ইনশাল্লাহ হয় আমাদের কাছে বলবেন, আমরা যথেষ্ট চেষ্টা করব, যেভাবে লাগে এভাবে আমরা কাজ করতে রাজি আছি, করবো ইনশাল্লাহ, আমরা যদি কাজ করতে পারি। এখন
উনি
অনেক কথা যাও সময় অনেক গ্রামের সবার কাছে বারবার করে অনুরোধ করতেছি যাতে কোনো হাতাহাতি না হয় বা কোনো অন্য কোনো কালো টাকার কোনো আশা না করে, কালো টাকার পিছনে যাতে না যায়, এই হলো আমার দাবি। আর সমস্যা যদি কোনো টাকা হয় আমাদেরকে বলবেন, আমরা আমাদের লোক আছে তাদেরকে নিয়ে আমরা যেভাবে লাগে এইভাবে আমরা চেষ্টা করব। এই বলে আমি
ধন্যবাদ জনাব মোহাম্মদ কাশেমুল্লাহ সাহেবকে, সুন্দর বক্তব্য রেখেছেন। এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন নয়াহাটি গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ মাস্টার।
সম্মানিত সভাপতি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা ঘটনা করবো আপনাদের, এটা একটু মনোযোগ সহকারে শুনবেন।
দেখবি ভিউজ এক দুইটা দেখে।
আমি 1986 সালে মেট্রিক পাশের পরে নরসিংদী কলেজে যখন অধ্যয়ন, তখন অনেকেই জানে আমি আওয়ামী লীগের সাথে জড়িত। কিন্তু আসলে প্রকৃতভাবে আওয়ামী লীগের নেতাকর্মীর সাথে আমার এরকম কোনো উঠা বসা ছিল না।
এই বান্দা আইছে দেখো গাও লাইক দেন সবাই।
বিশেষ করে ধরেন রাজু ভাই আমার চিনেই না।
মানে বয় না।
শুধু হুমায়ুন ভাইয়ের স্কুলে ছিলাম, যার জন্য হুমায়ুন ভাইয়ের সাথে কিছু টুকটাক রাজনীতি করতাম। আর ঘটনাটা হইলো এই যে আপনারা জানেন না, যেখানে আমরা এখানে বসছি নয়াহাটি, নয়াহাটি তো বাহারচরের একটা অংশ, বাহারচর বেকারি দিয়ে নয়াহাটি।
হ্যাঁ।
এই বাহারচরের ঐতিহ্য কিন্তু এই পাড়া, শুধু বাহারচরের না, পুরো রায়পুরা থানা। এক সময় বলে বলতো, বলে রায়পুরা থানা রাজধানী বলে নয়াহাটি ছিল। এটা আমরা ছোটবেলা শুনতাম আর কি। কারণ আমাদের পাড়ায় একজন এমপি ছিল নরসিংদী, তাও সেটা বাঘা এমপি। আর আরেকটা জিনিস আপনারা জানেন কিনা, যে নরসিংদী সরকারি কলেজ সরকারিকরণ হয় কার আমলে জানেন? এই নয়াহাটিতে একজন বিপি ছিল, সেটা জলিল কাকা, মহম্মদ কাকার ছেলে বিপি।
নরসিংদীতে ওনারে ডাকে বিবি দলিল।
শেয়ার করে।
আর আপনাদের ভাইয়ের গ্রামের একটা মেয়ে ছিল নাসিমা, অরুণ আলী চাচার মেয়ে, নরসিংদী কলেজে কিন্তু সম্পাদিকা ছিল। আমি আগে আমাদের বাদল মামুর জন্য জলিল কাকার গেছি, গেছি ওনার নমিনেশন দেওয়ার জন্য। যখন ওনার নমিনেশন ফাইনাল করছি, রূপা আমার সাথে ছিল। ফাইনাল করার পরে নাসিম ভাই আমাদের চিনে না যে জলিল কাকা যে আমার চাচা। যখন দেখছি যে বাদল মামুর ব্যাপারে সুপারিশ করি, ঠিক তখনই সে এসে আবার বলতেছে যে ভাই ভাই ভাই, আমার ব্যাপারে একটু কথা বলি। তখন আমি বলছি কি জলিল কাকা, জলিল কাকা এটা কি মেয়ে, এটা কিন্তু আমাদের গ্রামের। সাথে সাথে জলিল কাকা আমার প্রশ্ন করে যে, আমাদের গ্রামের হলো কার মেয়ে? আমি ভুগ হয়ে গেছি, এটা আপনার নাম আমি জানি না। তাৎক্ষণিক এই বুদ্ধি করে আর কয় কি কয়,
ভিডিও সারা কোনতে?
পরে আমি বলছি, ওই যে বাহারচর থানা মুলাবাড়ি।
ডিলিট করে দিয়ে দেবো।
তাহলে আমি নরসিংদী সরকারি কলেজের দুইটা পদে।